দেখতে তো মোটামুটি ভালোই আছো, তবে আমার ছেলের পাশে একটু কম হলেও মানিয়ে যাবে। তা মা, তুমি কতদূর লেখাপড়া করেছো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তা মা, তুমি সংসারে সব কাজ পারো তো?
হ্যাঁ, আমি সংসারের সমস্ত কাজ করতে পারি।
হ্যাঁ, তাহলে তো দিদি আমাদের তরফ থেকে এ বিয়ে পাকা। তা মা, তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমি এম এ কমপ্লিট করেছি।
বাহ, তুমি পড়তে চাইলে আমরা আরও তোমাকে পড়াবো। ঠিক আছে দিদি, তাহলে আমাদের তরফ থেকে এ বিয়ে পাকাই ধরে নিন।
দাঁড়ান, আগে বলুন আপনারা আমাকে বিয়ের পর রিলস ভিডিও ইউটিউব করতে দেবেন, তবেই এই বিয়ে হবে।
অ্যাঁ, এমনিতেই এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, যদি আবার ভিডিও রিলস না বানাতে দেই তবে যদি বিয়ে ক্যান্সেল করে দেয়। হ্যাঁ মা, তুমি রিলস ভিডিও করবে, তোমাকে সংসারে কোনো কাজ করতে হবে না, তুমি সারা দিন রিলস ভিডিও যা মনে চায় তাই করবে। সংসারের সমস্ত কাজ আমিই করব। তোমাকে আমরা ঘরের বউ করে নিয়ে গিয়ে আলমারিতে শোকেসে করে সাজিয়ে রেখে দেবো, খুব সুন্দর করে যত্ন করে সাজিয়ে রাখবো শোকেসে করে। হ্যাঁ, তোমাকে কুটোটি নেড়ে দুটো টিও করতে হবে না, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। হ্যাঁ মা?
হ্যাঁ হ্যাঁ।